হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি ম্যাগির চ্যালেঞ্জ, ঠিক আছে? এটাতে কোনো মানে সাজা হবে না, কোনো শাস্তি হবে না। এখানে এই বোতল নিয়ে আমরা খেলবো, ঠিক আছে? এই বোতলটা নিয়ে সরো।
তিন দিন তিন দিন হেরেছে ভয়ে।
তিন দিন হেরে গেছি, ঠিক আছে? আর খেলবো না ভাবছি, ওগুলা খেলবো কিন্তু পরে খেলবো, কিন্তু এইভাবে চালাচালি খেলবো, ঠিক আছে? যদি এইভাবে দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ও খেতে থাকবে, ঠিক আছে? আর না পড়লে তখন তো খেতে পাবে না ওই।
হুম, খাইতে পার।
হুম তো সর্বপ্রথম আমরা শুরুয়াত করব, দেখা যাক কার পড়ছে, কার ভাগ্যতে পেবে, ঠিক আছে?
হ্যাঁ।
যার পড়ে যাবে সে খেয়েই যাবে যতক্ষণ না পড়বে।
খেয়েই যাবে, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ আমাদের, আর একটু কমেডি ফমেডি চলবে, ঠিক আছে? যাই হোক, আমরা পুরো ফ্যামিলি নিয়ে আমরা কাজটা করছি, খেলছি বন্ধুরা।
হ্যাঁ, হুম, এসে লাইক আর
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে,
আর শেয়ার
শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করবেন তোমরা।
শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখাই। তো সর্বপ্রথম আমি নাকি বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি প্রথমেই এই চালাও।
হ্যাঁ হ্যাঁ করেন। এই না না,
এইদিকে চালা।
হয়নি
হয় না,
হয়নি আর
এই জায়গাটা মানে নরম তো বলে ঠিক মতন পড়ছে না, এটাই বোঝা যাচ্ছে। আর আমাদের জায়গাও সেরকম নাই কি খেলা করবো এইভাবে।
হয়নি।
আপনি করে যাচ্ছেন, একটুকার জন্য হয় না
এই
বারবার একটু পারলেই হয় না,
গো। এ পাচ্ছিল
আর খাবে না।
না, পাইনি।
আমার মেয়েটা খুব বিরক্ত করে, ও
এ ইসে খাও খাও খাও, পেট ভরে খাও,
শিকার পড়ে গেছে
ওরে পড়ে গেছে, দেখতে পাচ্ছ?
ছোট মেয়েটা।
হুম
পেট ভরে খাও।
না না ধরো ধরো।
এই যে তোমাকে আলাদাভাবে দিয়েছি তো, এই তো এটা খাও না।
আপনি কয়বার খেলেন?
ও শেষ করে দিলে,
পায়ে লেগেছে অনেক। আমাদের তো পরে খাইবো না,
ও খেয়ে চলে যাবে আজকে, শেষ গ্যারেন্টি আর।
আর খাইতে পাবো না,
ধরো এটা, ধরো এটা, ধরো এটা, ধরো এটা, খেলা, এটা লাও।
আমি খাইতে পাবো না।
ছি, আজ মনে হয় শেষ আমরা।
পড়ছে পায়ে পড়ে যাচ্ছে।
যাও বসবা ওখানে বসো, লাও প্লেটে লাও বসো, তোমাকে আলাদা দিয়েছি তো, লাও লাও লাও।
তুমি ফিরি ফিরি ফ্রি খাও, ফ্রি খাও, ফ্রি। এই এই তো পড়ে গেছে।
এই না,
ছি ছি ছি, আজ হলো খেলা। ফটাফট চালা, ফটাফট চালা, ফটাফট চালা।
ওই খাতে যাচ্ছে। ও
খুব দুষ্টু দেখো না।
দেখছো, একটুকার জন্য।
হ্যাঁ হ্যাঁ বসো বসো, না না খাও খাও।
আজ ইসিকা শেষ করে দিলে খেয়ে,
হ্যাঁ খাও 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 খাও। মা অর্ধেক
ও অর্ধেক শেষ করে দিলে।
কখন খাবো?
জায়গাটা নরম বলে ঠিক মতো পড়ছে না, কিন্তু আর ভাগ্যতে পেয়েছে, পেয়ে নিয়েছে।
ও হচ্ছে না আমার। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলো, হলো না। খাও খাও খাও। ও একবার তো হয়।
এই এ দে, পড়ে গেছে।
ইয়ে আব্বুকে দে দে, আব্বুকে দে দে, তাড়াতাড়ি খান।
দে দে দে, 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 দে।
ও জলদি খা, জলদি খা, জলদি খা।
গরু বসলো, বড় গরু।
ইসি কাজে, ইসি কাজে
পেটে বন্ধু আজ
খান, পেট ভরে খান। ও আমার মুখে আছে। আমি যে কখন খাবো, এই জোগাড়টা করছি খাওয়ার জন্য।
আমাকে খেতে ভালো লাগছে।
প্লেটটা সরা।
আমি অর্ধেক শেষ করে দিয়েছি আর আপু
শেষ,
গরু শেষ করে দিল, বড় গরু। তাড়াতাড়ি
আল্লাহ পায়ে লেগে।
ছি, খারাপ হচ্ছে বারবার, তারপরে পড়ে যাচ্ছে আবারও।
সরা প্লেটটা একটু
বন্ধুরা একটা প্লিজ। ও প্লেটটার জন্য হলো না, একটুকার জন্য হলো।
শেষ আজ।
আজকে শেষই করে দেবে।
এলা
ছি ছি ছি, আজকে শেষই করা হবে না।
শেষ তো গো, আমরা খেতে পেলাম না।
একবার তো পরে, একবারই পরে।
তাড়াতাড়ি রে, খেতে দিস না তো বাবুকে,
হুম, হ্যাঁ খাক।
পড়ে গেছে, পড়ে যাচ্ছে।
তাড়াতাড়ি লে না।
তাড়াতাড়ি খেয়ে করতে হবে না যাতে।
ও
ও ইস, একটুকার জন্য
জায়গাটা উঁচা নিচা না পড়ছে না।
আমি পেয়ে নিতাম, একটু খেতে পাই।
লাও,
সরাও সরাও।
আপনি সরান।
মজা লাগছে, মজা।
ছি ছি, খেয়ে নিল।
এ আপনি কয় বাসা
মজা লাগছে তো খাও। ছি, আপনি আপনি পড়ে যাচ্ছে।
তাড়াতাড়ি।
পরে না রে, একবার দিয়ে দিয়ে দিত আল্লাহ।
ছি ছি ছি, আমারই বারবার।
এল্লা আমি নাকি খেতে পাবো না।
শেষ, প্লেট শেষ।
প্লিজ সেফটি শেষই হবে।
তুই খেতে পেলি আর আব্বু খেতে বললো।
হ্যাঁ, আমি খেতে পারলাম ভালো করে।
হ্যাঁ তেরি কি এটা কোনো খেলা?
ছি, ও
এই দিদিকে দাও, দিদিকে দাও, দিদিকে দাও, দাও।
দিদিকে দাও, দিদিকে দাও।
পড়ে গেছে।
খেলাম না,
সময় সময়
ছি,
খেলাম মোটামুটি ভালো।
আর
আমারও পড়ে যাচ্ছিল।
আমি আর আম্মা খেতে পাই না।
আমার কত সুন্দর আমাকে না আম্মা পাবে,
আমি কখন খাবো? সবাই ফেললো,
তবে তো পাবে।
এত পড়ে গেছে। চালা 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 চালা।
পড়েনি। আমি কখন খাবো তাই?
আমরা কখন যে খাবো?
তুই কয়বার খাস? আমি তো খেতেই পাই না।
আমাকে খেতে ভালো লাগছে।
খাই
দুবার একবার লাই, দুবার একবারে চালাতে পারবি, একবারে। এই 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 দে,
পরে না, পরে না রে বলছে।
দেরি করলে হবে, তাড়াতাড়ি করো।
এই যে আমার পড়ে গেছে, দাও দাও দাও।
সময়ের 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 পড়ে গেছে।
এই ফেলে আমার
চালাও জলদি চালাও।
গদিম দাগে।
ভালো লাগছে
আর দে সুমাটি, দে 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 দে, চালাও জলদি। আরে তাড়াতাড়ি চালাও। আর দেখ, আর দেখ,
বন্ধুরা এক চামচ খেয়ে আমার পেট ভরে গেল লাগছে বন্ধুরা।
খতরা হয়ে যাচ্ছে।
এক চামচ হলো বন্ধুরা, তাড়াতাড়ি খা।
এই তো পড়ে গেছে।
পরে না, ঝুটা ঝুটা করা হচ্ছে। ও দাও দাও দাও, একদিন খাওয়া খাই হচ্ছে দুজনে।
চালা চালা চালা, ইসকে সামনে সামনে চালা।
একটু তুই এইদিকে সরাই সামনে।
গেলে
চলো আমি কখন যে খাবো।
তাড়াতাড়ি আমি খেতে পেলাম।
পড়ে গেছিল প্লেটটার জন্য, প্লেটটা সরা একটু।
আমার লাভ।
এই তো পড়ে গেছে।
পড়েনি, একটু তো পড়বে।
ইয়ে আবার পড়ে গেছে।
আমি দুজনেরই খাওয়া
ইসে
ইসিকা বারবার আজ ইসিকা ছোট বলে খতরা।
খাই হচ্ছে, আমরা কখন খাবো? আমি এক চামচ খেয়েই হয়ে গেছে আমার। ও বন্ধুরা এতই খাওয়া হচ্ছে, আমি কখন আমি দূর আসবোই না।
দূর এই আর খেতে পারো তুমি।
চল চল চল,
এই যে
দেখে আপনি যাও।
এদিকে আপনি আপনি আপনি
এই ঘুর ঘুর করছে।
ইয়ে
পড়ে গেছে।
চল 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 চল,
বন্ধুরা এত তাড়াতাড়ি চলছে,
ধর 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 ধর, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি।
আমি কেউ দিকে তাকাবো না, খেতেই যাবো।
এই তো পড়ে গেছে।
ও দাদা
এই দুজন, ওরাই দুজন খাওয়া খাই করছে।
আমার দিস একটু দিস ওকে।
আমি কখন খাবো? তাড়াতাড়ি কর।
খাবে না, নেবে না।
একটু পড়ছে, খেয়ে নিচ্ছে।
কি আমার পড়ছে না।
আমার একবার পড়েছে, আর একবার পড়েছে,
তোমরা খেতে পেলে
কি
আব্বু একবার পড়েছে।
আমি খেতে পাই না।
আমাদের তিনবার করে পড়তেছে।
ই খেলে ঘুরুক ফুরুক ঘুরুক ফুরুক ঘুরুক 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 করে।
ওকে মোবাইলটা দিয়ে দিতে হতো।
ইয়ে
আল্লাহ আরে আজ
আমি তো পাচ্ছি না, আমি এক চামচ পেয়ে হয়ে গেছে আমার।
আদে একটা পেয়েছে।
দে দে দে, তাড়াতাড়ি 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 খেলো না, আমি খাবো না নাকি?
তাড়াতাড়ি ও তাড়াতাড়ি
চলো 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 চলো।
না না না, তাড়াতাড়ি খেলো। ও
আদে
ইয়ে
একটু সরা।
আল্লাহ, কাপাই যাবো আমি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ছি, আমি পাই তো তখন থেকে। আদে
তুমি তো একটা পেয়েছো, দিতে পারেন না। আমি এত করে পেলাম।
এই আদে ছি।
ছি
বন্ধুরা ক্যাথাটা কিন্তু মানে বুঝতে পারছো নরম বলে পড়ে যাচ্ছে বারবার করে, ঠিক মতন দাঁড়াচ্ছে না, টেবিলের দরকার এখানে।
হ্যাঁ বন্ধুরা, আপু
লাও।
তো
ঠিকই বলেছেন।
উফ, কম্বর ভেঙে গেল।
এই যে দেখতে পাচ্ছ বারবার করে কিন্তু পড়ে যাচ্ছে নিচে।
তাড়াতাড়ি খেয়ে নিল,
হাতে লেগে গেল, ব্যথা করছে হাত।
তাড়াতাড়ি করো আব্বু, খেয়ে নিলাম।
একবার পড়ুক, একটু খালি বলেছি তেমন হয়ে গেছে।
ছি,
ও
এবার আমাদের হয়ই না।
আর শেষ করে দিলে বুড়ি, আর শেষ, বুড়ি খেয়ে শেষ করে দিলে আজ।
খাবার জন্য তো চ্যালেঞ্জ।
ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে।
খা তাড়াতাড়ি, খা তাড়াতাড়ি, ভালো করে খা, আমি খেতে পাই না। আল্লাহ, আর তুমি নিতে যাও। এবার আমার পর আবুর পায়ে যেন পড়লো না। একটু দে।
এই ছি, অনেকক্ষণ তো পড়ে না বন্ধু, কি বলবো জানেন, এই জায়গাটা লরম না বলে হয়তো ঠিক মতো পড়ছে না।
কেমন করছে? খেলবোই না,
আর শেষ, ইসিকা শেষ, ইসিকা শেষ করে দিলে আজ।
আমি খাবো কখন?
হুম।
এই
দেখো দুবই না খাও খাই করছে।
ও দাও দাও।
এ দা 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 দা, আমি যে
সুমায়া পাবে তো।
পড়ে গেছে তো।
আচ্ছা পা না থাকলে পড়তো না, ঠিক আছে যাও বাদ দাও। হ্যাঁ ধর। আল্লাহ সব খাইলে আজ।
ইসিকা ওরই বেশি বলছে।
আমার একবারই পড়েছে, তারপর আর পড়েনি।
আর তিনবার
লাগাও, দাঁড়া।
কষ্ট করে পড়ছে বন্ধুরা, আর আর কোনো কষ্ট না, আর একটুতে পড়েছে।
এই ছি ছি, আর হচ্ছে না, আর কি করে খাবো, ওই শেষ করে দিলে।
হয়নি, হচ্ছে না।
ও আল্লাহ,
নো,
আর দেখতে তো গেল।
এই ছি, আর হলো না, ফের হারছি আমি আজ।
এটা পারার উচিত। বোতলে মেরে।
ইসিকা আজ জিতে গেছে পুরোটাই, পুরো খেয়ে শেষ করে দিল ওই।
এই যে দেখো অর্ধেক শেষ, একটু আছে।
এই ছি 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 ছি
দাও।
দু চামচ ভরাচ্ছি আর ওই কখন চলে এলো
ছি, একটু পরে একটু পরে।
ও দেখছেন?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আর নাই,
আল্লাহ,
ও খেয়ে শেষ করে দিলে আজ ইসিকা, আজ শেষ।
আর নাই।
খেলো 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 খেলো।
এটা পারছে
ও বিসমিল্লাহ, আল্লাহ, এটা করে দে, এটা চাকরিটা
দাঁড়া দিছি।
ইস,
ছি, এ
প্লিজ আল্লাহ, প্লিজ
হাতে ধরো, হাতে ধরো।
কাজই হলো না আজ।
প্লিজ।
ওই ছোট কে
ওই খেললে সব, ওই খেললে আজ। দেখার খা, দেখার খা।
দেখা কেমন, এই দেখা।
আমি কখন খাবো?
আমি সব খেয়ে নেবো।
ও দা দা সব খেয়ে নিবা।
লে
দা দা।
ছি,
বেকার ভাই বেকার আজ।
তাড়াতাড়ি আপু, তাড়াতাড়ি।
এই
ও দা দা দা।
ছি, আর আপনি নিজের
টেস্টি হয়েছে।
ঠিক, আজ তুমি আর আমি বেকার, তুমি আমি বেকার।
কাছ থেকে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওলা শেষ করে দিবে। আমার তাড়াতাড়ি ওকে দাও, ছোট ছেলেটা কেউই তো
ওকে দাও।
একবার
খেয়ে যাচ্ছে।
ছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সারা রাত আজকে প্র্যাকটিস করবো এইরকম চালাচালি, আজকে ঘুমাবো না।
ছি, হয়ে যেত কামার এক্ষুনি। আমি পাই না।
এ মা,
পেট ভরে গেল, পেট ভরে
প্লেট
আমি কখন খাবো গো?
গেল। দাও দাও দাও,
প্লেট শেষ।
একটু আছে, একটু আর কে যে পাবে।
আর একটু কাল লেগে, আর একটু কাল লেগে, আর একটু কাল লেগে।
এটা পরে না, কমিটি হয়ে গেছে।
আজ আমি শেষ বন্ধু, আজ পুরোপুরি লস আজকে আমার, সব খেলা শেষ।
তাড়াতাড়ি দাদা দাদা,
দাঁড়া, জলদি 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 কর না।
আর একটু আছে, এইটুকু।
আল্লাহ, আরেকটু
আমার
ভাগবো একটু, ভাগবো একটু,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কেউ পায়ে লাগছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেল, তাড়াতাড়ি ফেল।
না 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 না, ও মা, বন্ধুরা প্লেট শেষ।
তো দেখছো বন্ধুরা, আজকে কিন্তু ফল সব থেকে বেশি ও খেয়েছে, ঠিক আছে?
প্লেটটা দেখা। দেখেন বন্ধুরা প্লেট।
প্লেট চেটে সব শেষ আজকে, কিচ্ছু নাই, সব খেয়ে নিল একাতে। আজকে ও মনে হয় ফার্স্ট হয়েছে, সব থেকে বেশি ও খেয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই যে ইসিকার জন্য একটা প্রাইজ পাবে।
আর এই যে কুচু,
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি ভিডিও এরকম দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো এটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে?
আবার নতুন ভাবে কালকে হবে।
আবার নতুন করে নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে? তো কিছু বলবি তোরা বল,
নতুন কোন চ্যালেঞ্জ।
কেমন লাগলো খেলাতে?
চারটো চারটো
কেমন ভালোই লেগেছে, দারুণ
ভালো লেগেছে?
কত সুন্দর লাগলো, দারুণ।
লেগেছে, আরো খেলবার মন হচ্ছে।
হুম, তো চ্যানেলটাকে
দারুণ। Subscribe, like, share, comment
Subscribe, like, share, comment
অবশ্যই করবে বন্ধুরা, ঠিক আছে? ভুলবে না।
জানাবেন।
আর ভিডিওটাকে পুরোটা দেখবে, ঠিক আছে? মজা হলে অন্য অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, ঠিক আছে?
নতুন নতুন।
হ্যাঁ বন্ধু,
নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো ঠিক আছে, আজকের মতন good night, tata, bye bye.
tata, tata, bye bye, good bye.
good bye.